যত সময় যাচ্ছে ততই ঘনিয়ে আসছে নারী টি-20 এশিয়া কাপ। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এই নারী এশিয়া কাপকে টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত করা হবে এবং এটাতে স্বাগতিক দল হিসেবে থাকবে শ্রীলঙ্কা। মানে শ্রীলঙ্কার মাটিতে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে এবং এই টুর্নামেন্টের জন্য প্রত্যেক দলই নিজেদের দল ঘোষণা করছে এবং তার ব্যতিক্রম নয় ভারত। ভারতও দল ঘোষণা করেছে। ভারত নারী ক্রিকেট দলের এই স্কোয়াডে, মানে এশিয়া কাপের স্কোয়াডে কারা কারা আছে সব দেখে নিব এবং অধিনায়ককে, সহ অধিনায়ককে সবই জানবো। তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখুন। ভারত দলে আছে হরমনপ্রীতি কৌর, যিনি হচ্ছেন অধিনায়ক, এবং আছে স্মৃতি মান্দানা, তিনি হচ্ছেন সহ অধিনায়ক। আছে শেফালি ভার্মা, দীপ্তি শর্মা, জেমাইমা রদ্রিগেস, আছে রিচা ঘোষ, উমা ছেত্রী, আরও অনেক ক্রিকেটারই আছে। এক এক করে সবার নামই বলবো, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আছে পূজা ভাস্কর, আছে রেড্ডি, আছে রেণুকা সিং ঠাকুর, আছে দয়ালন হেমলতা, আছে আশা শোভানা, রাধা যাদব এবং আছে পাতিল এবং সর্বশেষ যে নামটি আছে সেটি হলো সাজনা সজীবন। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী একটি স্কোয়াড গড়েছে ভারত। এই স্কোয়াড এশিয়া কাপ জিতলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং এই স্কোয়াডে অধিনায়ক হিসেবে আছে হরমনপ্রীতি কৌর এবং সহ অধিনায়ক আছে স্মৃতি মান্দানা। সব কিছু মিলে সুন্দর একটি দল ঘোষণা করেছে টিম ইন্ডিয়া এবং টিম ইন্ডিয়ার প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে হবে। ভারত পাকিস্তান মহারণ দিয়ে শুরু হতে পারে।